আসসালামু আলাইকুম। দেখেন এই দুইটা পাখি দৈনিক আমাদের বাসায় থাকে। মানে তাদের সারাদিন যে কোনো জায়গায় ঘোরাফেরা করবে, কিন্তু সন্ধ্যা হইলেই আমাদের বাসায়, ঠিক আছে? এটা মানে ডেইলি কন্টিনিউ, ঠিক আছে? প্রতিদিন মানে আমাদের বাসায়, ঠিক আছে? আর আমরাও এটার একদম কোনো কিছুই মানে টাচ করে না। আম্মা বলে দিচ্ছে দুইটা পাখি সবসময় আসবে, মানে ডিস্টার্ব করো না, ঠিক আছে? আমরাও কোনো প্রকার কোনো ডিস্টার্ব দিই না। ডেইলি এটা অনেক দিন ধরে চলতেছে। এটা সারাদিন বাইরে চলে যাবে, রাত্র হইলে এসে পরে থাকবে। দেখেন পাখির আর মানুষের ভালোবাসা, ঠিক আছে? মানে অনেক কিছু দেখছি, এটা নজিরবিহীন, ঠিক আছে? পাখির আর মানুষের ভালোবাসা, মানে সম্ভবত হয়তো এই বাসাটা তারা সেফ বা নিরাপদ মনে করতেছে, এই কারণে তারা এই জায়গায় থাকে। দেখেন এত সুন্দর ভালোবাসা যা বলার বাইরে। আর পাখিরা কেনা ভালোবাসা আমার কাছে খুব খুব পছন্দ। এটা আমাদের বাংলাদেশের জাতীয় পাখি, যেটা দোয়েল পাখি, ঠিক আছে? দেখেন দুইটা পাখি।